পিকনিকের সাথে সাথে যে কোনো ধরনের অনুষ্ঠান যদি আপনারা চান তো আপনারা কিন্তু এখানে করতে পারেন। এখানে কি নেই, আপনি চাইলে এখানে পাচ্ছেন আপনি দোলনা, এখানে পাচ্ছেন আপনি স্লিপের জন্যে বাচ্চারা আসবে, এখানে পাচ্ছেন ছোট ছোট সুন্দর সুন্দর সাজানো অনেক কিছুই, যেটা দেখছেন যে এখানে বসার জায়গা। এখানে এর সাথে সাথে দেখাবো যে যারা আসবে তাদের জন্যে সুন্দর রান্নার ব্যবস্থা আছে। এখানে আপনি একটু রেস্ট নিতে চাইলে তার রেস্টের ব্যবস্থাও আছে। এখানে বাথরুম আছে অনেকগুলো। আপনারা কিছু অনুষ্ঠান করতে চাইলেন তার জন্য এখানে দেখুন একটা স্টেজ তৈরি করা আছে। আমরা শুনবো দাদা যিনি এখানকার দায়িত্বপ্রাপ্ত, যার এখানকার জিনিস। দাদা, এটা কবে তৈরি করেছেন?
এটা দু হাজার ষোলো সালে তৈরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো কি ধরনের অনুষ্ঠানের জন্য আসে লোকজন?
সব রকম ওই পিকনিকে মাস্ট আছে, যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আর এবং বিয়েবাড়ি, অন্নপ্রাশন এসব আছে, জন্মদিন,
তো শুটিংয়ের জন্য কি আসতে পারে?
শুটিংয়ের জন্য আসতে পারে।
পারবেন। আশা করছি আপনাদের এত সুন্দর একটা পরিবেশ ভালো লাগবে। আপনারা আসুন, যোগাযোগ করুন। খুব কম খরচে কিন্তু এখানে আমাদের এই যোগাযোগটা পাবেন। ধন্যবাদ।